আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমিও একদিন বিয়ে করব, তো ফাইনালি হয়েই গেল।
আমার কোনো স্বপ্ন ছিল না, আমি একটু বাইশি বাইরে গেছিলাম তো এর লেগা ধইরা বেন্দা বিয়া দিয়া দিছে।
আচ্ছা যাই হোক, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমার বউ হবে, সে অনেক নম্রভদ্র হবে, সংসারী হবে, মানে এর আগে কোনো ছেলের সাথে কথা বলে নাই, কোনো বয়ফ্রেন্ড আসিল না, এরকম একটা বউ চাইছিলাম। আর যখন পাত্রী দেখতে মানে আপনাকে দেখতে গিয়েছিলাম, তখন আপনাকে দেখে এটাই মনে হয়েছিল যে আসলেই আপনি, মানে আমি যেরকম চাই আপনি সেই রকম। তো আসলে আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
যা দুষ্টু, তাছাড়া ঠিকই কইছেন, আমি এক পুরুষে আসক্ত।
কোন পুরুষ?
এক পুরুষ।
এক পুরুষ? ও আচ্ছা, আমাকেই তো বলতেছেন তাই না?
হ্যাঁ স্বামী, তোমাকেই বলতাছি।
তাইলে শুরু করি।
আরে আমি তো শুরু করতে চাইতাছি, আপনি তো কথা বলে সময় নষ্ট করতেছেন।
কি হইছে?
আমার বমি আসতেছে।
বমি আসতেছে?
হ হ।
আচ্ছা এই জায়গায় বমি করার দরকার নাই, আপনি বাথরুমে যান, বাথরুমে যা বমি করে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
এবার ঠিক আছে?
হয় এবার ঠিক আছে। একটু টক কিছু হবে খাওয়ার জন্য, আমার অনেক টক খাইতে ইচ্ছা করতেছে।
টক? টক যেন কিসের লিগে খায়? বমি আবার টক? আপনি কি প্রেগনেন্ট?
আরে আমার মাথা করতেছে বন বন, শরীরটা করতেছে টন টন। গেছিলাম কক্সবাজার আমি, কাহিনী ঘটেছে এক হারামি।
আপনি কক্সবাজার গেছিলেন কিল্লিগে?
আরে এই যে আইফোন 15 প্রো ম্যাক্স কিনার লিগে।
কেন? এই আইফোন কি কক্সবাজার সমুদ্রে ভাইসাইছিল?
না, আমি ইনকাম করে কিনছি।
আচ্ছা আপনার নামটা কি জানি?
ক্রাশ মিলা।
ক্রাশ মিলা।
বাদ দাও জান, আসো শুরু করি।
আমার ফোন। এ ভাই শুনেন, আপনার লেগে একটা ইম্পর্টেন্ট কথা আছে, যায়েন না।
কি এর ইম্পর্টেন্ট কথা ক? চুরি করে আমি আবার বেশি দেরি করি না।
আরে ভাই এই ফোন নিয়ে কিন্তু আপনি সেই লেভেলে একটা বাস খাবেন ভাই। আমার এই ফোনটা লয়েন না ভাই, দিয়া দেন, দিয়া দেন।
দূর বেটা, জীবনে কত মানুষের কত ফোন নিলাম, তে বাস খেলাম না, এই ফোন নিয়ে কি বাস খামু?
ভাই আপনি বুঝতেছেন না ভাই, এই ফোনটা যে নিছেন এই ফোনের সমস্যা আছে ভাই।
হে বেটা, কি সমস্যা? আর আমারে কি তুই বুঝাই পেছস? এইসব কথা কয়ে আমারে থামিয়া দরবার চাস নে? তা কয়া লাভ নাই, আমি বাইকে আমারে ধরা পারবি না।
বুকা কারণ কেমনে বুঝাই, ওরা ধরার লাগবে বুঝছি। এ ভাই তারা
হালাই মনে হয় আমারে দরবার লিগে আইবেন, আমি তাড়াতাড়ি ভাগি।
ভাই এটা ডাকাতি করা ফোন ভাই। এ ভাই বাস খাবেন কিন্তু কয়া দিলাম।
আরে বন্ধু, আমি তো সেই লেভেলের ফোন একটা মারছি রে।
লোকেশনটা তো এনেই দেখাইবার লইছে।
আর এই ফোনেই তো সিম ঢুকাইয়া তরে কল দিছি, এই ফোন দিয়েই তো কথা কইবেনছি।
দেহি ভাই ফোনটা দেনছে।
এই কেরা?
কিরে, এই ফোনটাই তো ডাকাইত পেয়ে গেছি কে? ডাকাইতে করস উঠ, তগলি গেই তো আজকে দেশের এই অবস্থা। ল ল জেলে ল।
আমি তো স্যার ডাকাতি করি না স্যার, কয়দিন আগে এক পোলার কাছ থেকে নিয়েছিলাম।
হুম, মিথ্যা কথা কর জায়গা পাও না। এই ফোন ডাকাইতে হইছে 7 দিন আগে, আর তুই কস কালকে নিছ। থানায় ল।
স্যার আমার কথাটা শুনেন স্যার।
হ্যাঁ বাবু রাখো, বেঁচতে যাই গে। এই দেশে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে, রাখো বেঁচতে।
ওই কিরে, ওই কিরে?
আরে ভাই স্কুইড গেম।
এই তোর স্কুইড গেম, তোর ফোনটা দে তাড়াতাড়ি।
ভাই আমার কাছে আছে একটাই ফোন, আর এই ফোনটাই আমার অমূল্য ধন।
ধন?
ধন মানে ভাই সম্পদ।
ও তাহলে ফোনটা দে, ফোনটা দে, নালে একবার মেলামু। ফোনটা দে।
ভাই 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 ফোনটা নিয়েন না ভাই, ভাই ফোনটা দিয়ে যান ভাই।
ফোন দে। ওই ল ল ল ল ল।